স্কিপ না করে ফুল কন্টিনিউ করো, তাহলে ইনশাল্লাহ ইন ফিউচারে আর যেটাই হোক না কেন তোমার অ্যাটলিস্ট Application নিয়ে কোনো কিন্তু ভাই আর সমস্যা হবে না। করার পরে তোমার যে কাজটা করতে হবে, দেখো প্রথমে কি হবে ভাইয়া, ডেট, হাই স্কুল, কি হাই স্কুল ভাইয়া, মহাস্থান হাই স্কুল। তারপর যদি দেখো ভাই কি লেখা আছে, অ্যাড্রেস, ধরুন আমি আমার অ্যাড্রেসটা দিচ্ছি, কি লেখা আছে দেখো, এখানে একটা ব্র্যাকেট দেওয়া আছে, the above mentioned matter. এটার ক্ষেত্রে দেখো এটা কিন্তু আমরা সবাই মিলে দিচ্ছি, তার কারণ কি, ধরো না যে ডিবেটিং ক্লাব যে স্থাপন করা হবে এটা কি শুধু তোমার জন্য? একদমই না। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছো? আজকে আমরা তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে Application writing. তো Application কিভাবে লিখতে হয়, I mean পরীক্ষায় কিভাবে লিখলে অ্যাপ্লিকেশনে আমরা ফুল নাম্বার উঠাইতে পারবো, এমনকি আমি যে তোমার 2 থেকে 3টা ফরম্যাট দেবো সেই 2-3টা ফরম্যাট ইউজ করে তুমি কিভাবে পরীক্ষায় ফুল নাম্বার উঠাইতে পারবা। কি ভাবতেছো এ পর্যন্তই? মোটেও না। বলতে পারো তোমার পরীক্ষার জন্য কোন কোন application most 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 important, এমনকি যারা আমরা দুর্বল আছি তারা কিভাবে জাস্ট একটা ফরম্যাট মুখস্থ করে পৃথিবীর সকল Application লিখে আসতে পারবো, বলতে পারো এর A to Z full guideline নিয়ে কিন্তু আজকে আমাদের এই ভিডিওটা। তো আজকের এই ভিডিওটা তুমি যদি জাস্ট স্কিপ না করে ফুল কন্টিনিউ করো, তাহলে ইনশাল্লাহ ইন ফিউচারে আর যেটাই হোক না কেন তোমার অ্যাটলিস্ট Application নিয়ে কোনো কিন্তু ভাই আর সমস্যা হবে না। সো আসো আমরা আদার্স আলোচনা না করে সরাসরি মূল আলোচনায় চলে আসি। সো আমাদের আলোচনার মূল কাহিনী কি আজকে ভাইয়া, সেটা হচ্ছে কি ভাইয়া Application writing. তো আমরা প্রথমে একটু কষ্ট করে আমরা ফরম্যাট 1 এর দিকে যাই। দেখো আমরা যদি ফরম্যাট 1 এর দিকে একটু খেয়াল করি, দেখো লেখা আছে Application shortcut format. এই যে ফরম্যাট 1 যেটা দেখতেছো এটা হচ্ছে কি ভাইয়া, ব্যক্তিগত সম্পর্কে যে কোনো প্রকার আবেদনপত্র যদি তোমার পরীক্ষায় আসে, রিপিট করতেছি, ব্যক্তিগত সম্পর্কে যে কোনো প্রকার আবেদনপত্র যদি তোমার পরীক্ষায় আসে, আমি তো জাস্ট এখানে 12টার একটা লিস্ট দিছি, যদিও আমাদের পরীক্ষায় 12টার বাইরে কিন্তু কোনো Application আসে না, যদি আসে এই 12টার মাঝখান থেকে তুমি পাবা। তারপরেও যদি ব্যক্তিগত সম্পর্কে আরো কোনো Application আসে, সেক্ষেত্রে কিন্তু আমি একটু পরে যে ফরম্যাটটা দিব, I mean format 1, ওইটা ইউজ করে তুমি এরকম যে কোনো Application লিখে দিয়ে আসতে পারবা। সো চলো আমরা একটু ফরম্যাট 1-এর দিকে যদি যাই, যাওয়ার পর আমি তোমাদের দেখাচ্ছি অ্যাপ্লিকেশনটা আমাদের কিভাবে লিখতে হয়। আরেকটা কথা তোমাদের ইন্ডিকেট করে বলি, যদি একটু খেয়াল করে দেখো, দেখো আমাদের লেখা আছে ফুল ফ্রি স্টুডেন্টশিপ, তারপরে তোমার হচ্ছে for testimonial, for leave of absent. এইগুলো Application তোমার যে পরীক্ষায় বিগততে কত কত পরীক্ষায় যাচ্ছে তুমি কোশ্চেনগুলো বের করলে কিন্তু বুঝতে পারবা। ইভেন তুমি বিগত সালের যে বোর্ড কোশ্চেনগুলো আছে ওইগুলো জাস্ট একবার দেখো, দেখবা যে এই লিস্টের কত Application যেগুলো আমাদের বারবার আসছে। সো আমরা যদি একটু খেয়াল করি, এতগুলো Application কিন্তু মাত্র একটা ফরম্যাট ইউজ করে ফুল কিন্তু আমরা সুন্দরভাবে লিখে আসতে পারি। সো ফরম্যাটের দিকে যদি আমরা একটু খেয়াল করি ভাইয়া, চলো দেখো, দেখো একটু ডিসপ্লে কিন্তু তোমাদের একটু বলতে গেলে যে লেখা একটু ছোট ছোট হইতে পারে, ছোট ছোট কেন হইতে পারে, তার কারণ কি আমার দেখা যাচ্ছে যে একটা পেজের মধ্যে অ্যাপ্লিকেশনটা আটানোর ট্রাই করছি, যদি দুইটা পেজ নিতাম সেক্ষেত্রে তোমার লেখাগুলো বড় দেখাইতো। এখন কথা হচ্ছে একটা পেজ আমি কেন নিছি, তার কারণ হচ্ছে কি ভাইয়া শোনো, তোমাদের পরীক্ষার খাতায় তোমাদের ধরো না যে আমি একটা পরীক্ষার খাতা দেখাইতেছি, ধরো যে এটা তোমাদের হচ্ছে পরীক্ষার একটা কি ভাইয়া, এটা তোমাদের পরীক্ষার একটা খাতা। তো প্রথম পরীক্ষার খাতায় তোমরা কি করো, সুন্দর করে উপরে একটা কি টানবা, তোমরা মার্জিন টানো, আচ্ছা মার্জিন টানলা, দেন বাম পাশে তোমরা সুন্দর করে একটা মার্জিন টানো, আচ্ছা মার্জিন টানলা, মার্জিন টানার পরে তোমার কাজ কি হবে, ধরো যে Application আছে, Application ধরো 10 বা 11 নম্বর বা কোন একটা নাম্বার আছে, তুমি সুন্দর করে উপরে কি লিখবা, প্রথমে লিখবা কি answer to the question number, ধরে নাও যে এখন যত ধরে নাও যে 10, তাহলে আমরা লিখবো উপরে সুন্দর করে একদম মিডল পয়েন্টটা মাঝখানে খাতার উপরে একদম সুন্দর করে লিখবো যে answer to the question number এত। লেখার পর এখন যে কয় নাম্বার এটা থাকবে সুন্দর করে নিচে একটা কি দেবো ভাইয়া, আন্ডারলাইন দেবো। আমরা ওটা হিজি ভিজি ঘিজি মিজি করবো না, I mean মেয়েদের মতো এই পাশে নকশা এই পাশে নকশা এই কাহিনীগুলো আমরা করবো না। আমরা সিম্পলি কি করবো, জাস্ট সুন্দর করে একটা টান দেবো। টানটা কিভাবে দেবো, তোমার কাছে যদি পসিবল হয় তুমি নীল কালার কলম দিয়ে একটা জাস্ট পিছে টান দেবা, দাগ দেবা। দাগ দেওয়ার পরে তোমার প্রথম কাজ কি, যে অ্যাপ্লিকেশনটা আছে তুমি কোশ্চেনটা পড়লা, পড়ার পরে তোমার যে কাজটা করতে হবে, দেখো প্রথমে কি হবে ভাইয়া, ডেট। প্রথমে কি হবে, ডেট। আচ্ছা আমি একটা কাজ করি, তোমাদের যদি একটা জিনিস যদি খেয়াল করো তোমরা, দেখো আমরা Application তো লিখি ঠিক আছে, কথা হচ্ছে দেখো এখানে কিন্তু টোটাল 5টা প্যারা পাবা। কতগুলো প্যারা? 5টা। দেখো এই পর্যন্ত একটা প্যারা, এই যে ডেট, তারপরে the headmaster বা স্কুল কলেজের নাম বা অ্যাড্রেস, এই পর্যন্ত একটা প্যারা। দেখো সেকেন্ড প্যারাটা কি ভাইয়া, সাবজেক্ট। থার্ড প্যারাটা যদি দেখো, এই যে আমাদের বডি অংশ দেখো থার্ড প্যারা আছে। তারপরে এই যে চতুর্থ যে প্যারাটা আছে দেখো একটু যদি খেয়াল করে দেখো, I there for অর্থাৎ অতএব বা এভরিথিং এগুলো দিয়ে যে আমরা লিখি। এবং লাস্টের দেখো একটা প্যারা, টোটাল প্যারা কয়তগুলো ভাইয়া, টোটাল প্যারা কিন্তু ভাইয়া হচ্ছে কয়টা, 5টা। এখন আমরা কি করি জানো, আমরা তো দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম শিক্ষার্থী আমরা ঠিকভাবে হয়তো লিখে আসি, কিন্তু আমরা বুঝিই না, জানি না যে অ্যাপ্লিকেশনে প্যারা কয়টা করতে হয়, প্যারা 5টা করতে হয়। এই 5টা প্যারায় নাম্বার কত ভাইয়া, এই 5টা প্যারায় কিন্তু নাম্বার তোমার হচ্ছে 10, I mean হচ্ছে 10। তাহলে অ্যাপ্লিকেশনে তোমার প্যারা করতে হবে কয়টা, 5টা। কিভাবে করবা, প্রথমে তোমার কতটুকু একটা প্যারা দেবা, প্রথমে লিখবা হচ্ছে ডেট। দেখো ডেটে আমরা কি লিখছি, যে দিন আবেদনপত্রটি জমা দিবে। I mean তুমি ধরো যে Application লেখছো, ব্যক্তিগত আবেদনপত্র তুমি লিখতেছো টিচারের কাছে, হেডমাস্টার বা প্রিন্সিপালের কাছে, তো তোমার কাজ কি হবে, যখন জমা দিবা, যেদিন জমা দিবা ওই ডেটটা জাত কিন্তু লিখতে হবে। সো ধরে নাও যে তুমি যেহেতু পরীক্ষা এটা লিখবা, সো তুমি তোমার মতো করে কিন্তু একটা ডেট দিতে বসায় দিতে পারো। সো প্রথমে তুমি একটা ডেট লিখবা, তারপরে কি আছে ভাইয়া দেখো the headmaster অথবা কি প্রিন্সিপাল। সো তুমি the headmaster বা প্রিন্সিপালের কাছে আবেদনপত্রটা মানে আর কি জমা দিবা, সো তার নামটা আমাদের কি করতে হবে ভাইয়া, লিখতে হবে। তারপরে কি ভাইয়া, স্কুল অথবা কলেজের নাম। যদি এখন এখানে দেখো একটা যদি খেয়াল করে দেখো লেখা আছে প্রশ্নে দেওয়া থাকলে সেটি লিখবে। বোঝানো হচ্ছে তোমার কোশ্চেনে যদি কোনো স্কুল বা কলেজের নাম দেওয়া থাকে সেক্ষেত্রে কিন্তু তোমার এখানে কি করতে হবে, স্কুল আর কলেজের নামটা তোমার বসাই দিতে হবে। আর যদি দেওয়া না থাকে তোমার ইচ্ছা মতো তুমি একটা স্কুল বা কলেজের নাম দিবা।
আমি আরেকটা জিনিস ইন্ডিকেট করে দিচ্ছি, তুমি যদি কোনো বোর্ড কোশ্চেন এটা লেখো, I mean board পরীক্ষায় যদি অ্যাপ্লিকেশনটা লেখো, তা স্কুল বা কলেজের নাম তোমার নিজের নামটা দিবা না, তুমি যে কোনো একটা নাম দিবা। দিতে পারো কি এবিসি স্কুল অ্যান্ড কলেজ বা এবিসি স্কুল, বিভিন্ন কিছু, বা ধরো না তুমি ঢাকার বড় কোনো স্কুলের নাম দিলা বা অন্যান্য জায়গার যে কোনো একটা স্কুলের নাম দিলা, নিজের স্কুলের নামটা লিখবা না, লেখার প্রয়োজন নাই, তার কারণ একটা নেগেটিভ বলতে পারো একটা রিভিউ থাকতে পারে। সো আমরা যে কাজটা করবো, প্রথমে হচ্ছে ভাইয়া ডেট, তারপরে the headmaster অথবা the principal, তারপরে কি লিখবো স্কুল অথবা কলেজের নাম সুন্দর করে লিখবো। লেখার পরে ভাইয়া অ্যাড্রেস, অ্যাড্রেসটা তোমরা কিভাবে লিখবা, তোমাদের যে ভাইয়া উপজেলা আছে, উপজেলা বলো বা পৌরসভা বলো, যদি থাকে সেই পৌরসভা উপজেলার নাম লিখবা। দেন হচ্ছে তোমাদের যে সিটি, মানে তোমার হচ্ছে শহরের যে নামটা আছে বা তোমার জেলার যে নামটা আছে ওই জেলার নামটা লিখবা। যদি আমি সিম্পলি বলি, ধরুন আমি একটা উদাহরণ হিসেবে তোমরা বলতে পারতেছি, প্রথমে আমরা দিব হচ্ছে ধরো নাও যে ডেট, প্রথমে কি লিখবো ভাইয়া ডেট, ডেট লেখার পর আমরা নির্দিষ্ট একটা তারিখ দিতে পারি। আচ্ছা দিলাম হচ্ছে ধরো নাও যে কিছু একটা তারিখ তোমরা দিলা, তারপরে কি লিখবো ভাইয়া দা হেডমাস্টার বা দা প্রিন্সিপাল, তারপরে স্কুলের নাম, না না আমি একটা স্কুলের নাম দিচ্ছি মহাস্থান, ধরো নাও হাই স্কুল। কি হাই স্কুল ভাইয়া? মহাস্থান হাই স্কুল। তারপর যদি দেখো ভাই কি লেখা আছে অ্যাড্রেস, ধরো আমি আমার অ্যাড্রেসটা দিচ্ছি, আমরা কি লিখবো প্রথমে শিবগঞ্জ, তারপরে কি লিখবো একটা কমা দিয়ে বগুড়া, শিবগঞ্জ বগুড়া, বা এই পর্যন্ত আমরা লিখবো। সুন্দর করে তুমি যে অ্যাড্রেসটা লিখবা, ওই অ্যাড্রেসটা লেখার পরে একটা কি দিবা ভাইয়া কমা দিবা। তারপরে তুমি সুন্দর করে মানে উপজেলা বা পৌরসভার নাম লেখার পরে তুমি জাস্ট একটা কি দিয়ে দিবা, তুমি জাস্ট একটা শহরের নাম দিয়ে দিবা, মানে তোমার শহরের নাম দিয়ে দিবা, সেটা বগুড়া হইতে পারে বা যে কোনো জায়গায় হইতে পারে, বা তুমি যে স্কুলের নামটা লিখতেছো ওইটা যেই শহরে বা যেই জায়গায় অবস্থিত সে অ্যাড্রেসটা তুমি দিয়ে দিলা। অথবা তুমি এবিসি দিয়ে একটা বলতে পারো, এবিসি দিয়ে একটা স্কুলের নাম দিয়ে সুন্দর করে কিন্তু এই জায়গাটা একটা অ্যাড্রেস তুমি বসায় দিতে পারো। কিভাবে দিবা? পৌরসভা বা তোমার উপজেলার নাম, দেন হচ্ছে কি ভাইয়া তোমার শহরের নাম, I mean জেলার নাম। সো আশা করি ক্লিয়ার। এরপর আসা হচ্ছে কি ভাইয়া সাবজেক্ট। তো সাবজেক্ট আমরা কি লিখবো, দেখো লেখা আছে অ্যান Application ফর, প্রশ্নে কি লেখা আছে উল্লেখিত বিষয়। ধরে নাও যে আমরা যদি আগের ফরম্যাটটা যদি একটু খেয়াল করে দেখি কি আছে ভাই, দেখো সুন্দরভাবে যদি একটু দেখো লেখা আছে ফর ফুল ফ্রি স্টুডেন্টশিপ। তো তুমি এখন এটা কি বসাবা, an application for full free studentship. এখন কথা হচ্ছে যে দেখো সবগুলো ফর আছে না, ওইখানে যদি আমরা একটু খেয়াল করি, দেখো আমরা যদি শর্টকাটে খেয়াল করি, দেখো এই যে জায়গাটা কি আছে অ্যান Application ফর, তারপরে জাস্ট প্রশ্নে যেই তোমার বিষয়টা থাকবে ওই বিষয়ের নামটা উল্লেখ করবা। আর একটা বিষয় যদি ভাইয়া ভালো করে রিপিট করতেছে মাথার মধ্যে নিবা, ধরে নাও যে আছে কি ফর, এখন কথা হচ্ছে এই ফরের পরে যদি তোমার কোশ্চেনে যদি ফরটা লেখা থাকে, আমি যদি তোমার আর একবার দেখাই, তোমার কোশ্চেনে দেখো এখানে ফর লেখা আছে, ফর লেখার পরে যা কিছু আছে ফর থেকে সেখানে বসাই দিবা। এখন তোমার কোশ্চেনে যদি ফর লেখা না থাকে, তোমার যদি ধরো নাও শুধু লেখা থাকতো যে ফুল ফ্রি স্টুডেন্টশিপ বা ধরো নাও যে বিভিন্ন কিছু লেখা থাকতে পারে, বা তোমার লিভ অফ অ্যাবসেন্ট বা বিভিন্ন কিছু। ফর লেখা থাকলে তখনই শুধু বলতে পারো ফর দিয়ে যা আছে সেটা লিখে দেবা। আর ফর লেখা যদি না থাকে তাহলে তুমি যেই কাজটা করবা, তোমার কাজটা হবে এইখানে ফর লেখার পরে এরপরে যে ওয়ার্ডটা লিখবা ওই ওয়ার্ডের সাথে একটা বলতে পারো যে ওয়ার্ডই থাকুক না কেন ওই ওয়ার্ডের সাথে আইএনজি দিতে হবে। যেমন সেটিং বা তোমার হচ্ছে যে অ্যারেঞ্জিং এভরিথিং এই টাইপের। আমার কথাটা তুমি হয়তো ভালো করে এখনো বোঝো নাই, আমি একটা কাজ করতেছি, পরের যে ফরম্যাটটা আছে, দ্বিতীয় যে ফরম্যাটটা আছে ওইটা দিয়ে বিষয়টা আরো ভালো করে বুঝাচ্ছি। তার কারণ ব্যক্তিগত অ্যাপ্লিকেশনে আমাদের ফর দিয়েই কোনো কিছু কোশ্চেন থাকে, আর যেগুলো তোমার ধরছে না স্কুল প্রতিষ্ঠানের দিকে দিলাম, মানে স্কুল প্রতিষ্ঠানে আমি কোনো Application লিখলাম এভরিথিং বা এক্সেট্রা এক্সেট্রা অ্যাপ্লিকেশনগুলো আছে ওইগুলো ফর আমাদের দিতে হয়। তো তখন কি করতে হয় সেটা আমি একটু পরে বলতেছি। সো আশা করি বুঝতে পারছো। সাবজেক্টে কি করবো, অ্যান Application ফর, তারপরে যে বিষয়টা থাকবে বিষয়টা লিখে দিব। তারপরে দেখো সুন্দর করে লেখা আছে, sir I most respectfully to state that I am a student of your school অথবা কি ভাইয়া কলেজ। তাহলে তুমি এখানে কি করবা, স্কুল অথবা কলেজের নাম। তুমি যদি স্কুলে হও তো স্কুলের নাম দিবা, কলেজ হইলে তুমি কলেজের নাম দিবা। অফ ক্লাস, এখানে সুন্দর করে লেখা আছে দেখো যে ক্লাসে তুমি পড়ো সেই ক্লাসের নামটা কি করবা, উল্লেখ করবা। তারপরে এইখানে সুন্দর করে তোমরা দেখার পরে দেখো এই যে জায়গায় লেখা আছে, যে যে জায়গায় দেখো বাংলাতে আমি সুন্দর করে লেখা রাখছি যে পরীক্ষার, এখানে আবার পরীক্ষার নাম কি দেখো লেখা আছে ব্রিলিয়ান্ট রেজাল্ট ইন। এখন এখানে তুমি যে কোনো পরীক্ষার নাম দিতে পারো, যে কোনো পরীক্ষার বলতে কি যে এক্সামটা তুমি এই বছরে দিছো, এখন কোন এক্সাম দিছো সেটা হতে পারে তোমার প্রি টেস্ট এক্সাম বা তোমার টেস্ট এক্সাম বা বলতে পারো তোমার অ্যানুয়াল এক্সাম। সো এক্সামের নামটা এই জায়গাতে লিখবা, হয় প্রি টেস্ট বা টেস্ট অথবা অ্যানুয়াল এক্সাম। তারপরে কি লেখা আছে এক্সাম this ইয়ার। তারপরে যদি একটু খেয়াল করো আমরা যদি নিচের দিকে আসি ভাই দেখো লেখা আছে বাট now for my, এখানে দেখো ছোট্ট করে একটি কারণ উল্লেখ করবে। মানে ধরে নাও যে তুমি সাপোজ স্কুল থেকে তুমি চাচ্ছ যে ফুল ফ্রি স্টুডেন্টশিপ, মানে সম্পূর্ণ তোমার যে বেতনটা আছে এটা মাফ করে দিক, কি কারণটা কি, মানে মাফ করে দিলে, মাফ করে যে তোমার দিবে বা বেতন যে মাফ করে দিবে তার কারণটা কি, ছোট্ট করে এখানে তোমার একটা কি করতে হবে, একটা কারণ লিখে দিতে হবে। যদি লিখতে পারো তাহলে কিন্তু সুন্দর একটা নাম্বার পাবা। তারপর এখন দেখো এখানে জাস্ট নিডের পরে কি লিখবো আমরা, বিষয়ের নাম, সেটা যে কোনো কিছু আসতে পারে, ফুল ফ্রি স্টুডেন্টশিপ হইতে পারে, জাস্ট বিষয়ের নামটা লিখে দেবা। এখানে প্রশ্নে যে বিষয়টা লিখছো এখানে ঠিক একই বিষয়টার নাম লিখে দিবা। সো আশা করি মোটামুটি ক্লিয়ার। তারপর যদি দেখো লাস্টে লেখা আছে দেখো স্টাডি উইদাউট, এখানে আবার কি ভাইয়া বিষয়ের নাম, মানে তুমি যে বিষয় সম্পর্কে কি করতেছো অ্যাপ্লিকেশনটা লিখতেছো। তো এগুলো আমি বাংলা মিনিং করতে গেলে অনেক সময় চলে যাবে। সো আসো আমরা একটু যদি তারপরে যদি খেয়ালের দিকে দেখি, I there for, তারপরে ধরো যে পুরো লাইনটা তুমি সুন্দর করে উঠাইলা, উঠানোর পরে দেখো এই জায়গাতে একটা অপশন আছে, সেটা কি কি লেখা আছে দেখো এখানে একটা ব্র্যাকেট দেওয়া আছে, the above mentioned matter oblique বিষয়ের নাম। মানে এখানে তুমি যদি মনে করো যে আমি হচ্ছে যে এই লেখাটা লিখবো the above mentioned matter, এইটা লিখলেও হবে, অথবা তুমি এখানে বিষয়ের নাম লিখবে, যে কোনো একটা the above mention matter এটা অথবা কি ভাইয়া বিষয়ের নাম লিখবা, মানে যে বিষয় সম্পর্কে তুমি অ্যাপ্লিকেশনটা লিখতে চাও, এখানে যে বিষয়টা তুমি আর কি লিখছো। তারপরে কি আছে ভাইয়া দেখো, যা আছে সুন্দর করে যা কি করে দিবা, বসাই দিবা। সো গেল। তারপরে যদি একটু খেয়াল করে দেখি, your most obedient student, তারপর তুমি তোমার নামটা বসাইলা, তোমার নাম যেটা থাকবে যদি প্রশ্নে দেওয়া থাকে, দেখো লেখা আছে প্রশ্নে না থাকলে ইচ্ছা মতো তুমি বসাবা, আর যদি প্রশ্নে যদি কোনো নাম মেনশন করে দেওয়া থাকে তো ওই নামটা বসাই দেবা। তারপরে ক্লাস, যদি ক্লাসটা প্রশ্নে দেওয়া থাকে তাহলে তুমি তো বসাইলা, আর যদি না থাকে তাহলে তুমি ইচ্ছা মতো যে কোনো একটা ক্লাস, মানে তুমি যে ক্লাসে পড়ো সেই ক্লাসের জাস্ট কোন ক্লাসে পড়ো সেই ক্লাসটার নামটা লিখে দিলা। তারপরে রোল, এখন তুমি এটা ইচ্ছা মতো দিতে পারো, রোলটা তোমার 1 2 3 ইচ্ছা মতো এটা দিতে পারো। এখন একটা জিনিস যদি খেয়াল করো, এখানে টোটাল প্যারা কতগুলো হয় দেখো, টোটাল প্যারা কিন্তু 5টা, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা। সো আমাদের প্রতিটা প্যারার পরে ধরো না এটা এক প্যারা, প্যারার পর আমরা কি করব, এই যে সাবজেক্ট, এই যে সাবজেক্ট দেখো মাঝখানে একটু ফাঁকা রেখে আমরা সুন্দর করে সাবজেক্টটা লিখবো। তারপরে দেখো এগুলো লেখা আছে কি স্যার, I mean body অংশ, তারপরে জাস্ট মাঝখানে একটু ফাঁকা রেখে স্যারের অংশটা লিখবো। আর একটা কথা, আমাদের এই Application কিন্তু একদম এক পেজের ভিতর লিখতে হবে। কত পেজ ভাইয়া? এক পেজের ভিতর লিখতে হবে, এক পেজের মধ্যে সবগুলা শেষ করতে হবে, পরের পেজে যাওয়া যাবে না। যখনই পরের পেজে যাবা তখন কিন্তু তোমার অ্যাপ্লিকেশনটা ভুল দেবে, I mean তুমি কিন্তু বেশি নাম্বার উঠাইতে পারবা না, অর্ধেক নাম্বার পাবা। তোমার কি করতে হবে, এখান থেকে এই পর্যন্ত জাস্ট এক পেজের মধ্যে লিখতে হবে। তোমার ট্রাই করতে হবে যাতে এক পেজের মধ্যে আটান যায়, বুঝতে পারছো? আর একটা কথা, বাম পাশে যে লাইনগুলো, এই লাইনগুলো একদম ইকুয়াল হবে, কোনো এদিক সেদিক হবে না। দেখো একটু যদি খেয়াল করে দেখো একদম ইকুয়াল। সো আশা করি ক্লিয়ার। ডান পাশের লাইনগুলো আমরা ইকুয়াল করার চেষ্টা করব। আশা করি তোমরা ফরম্যাট 1 সম্পর্কে A to Z clear. চলো এবার আমরা ফরম্যাট হচ্ছে ভাইয়া 2-এ যাই। ফরম্যাট হচ্ছে 2-এ। দেখো ফরম্যাট 2 কি আছে, বিদ্যালয়ে যে কোনো কিছু স্থাপন প্রসঙ্গে আবেদনপত্র। বিদ্যালয়ে যে কোনো কিছু স্থাপন প্রসঙ্গে হচ্ছে আবেদনপত্র। যদি খেয়াল করে দেখো, এই যে এখানে আমরা যেই তোমার আবেদনপত্রের নামগুলো লিখছি, দেখো লেখা আছে ডিবেটিং ক্লাব বা তোমার মাল্টিমিডিয়া ক্লাসরুম বা তোমার হচ্ছে যে ক্যান্টিন বা তোমার হচ্ছে যে হোস্টেল বা এভরিথিং, এইগুলা যে তোমার পরীক্ষায় কত কতবার আসছে, তুমি যদি জাস্ট বিগত বোর্ড কোশ্চেনগুলো দেখো তাহলে বুঝতে পারবা। সো বলতে পারো এখন যে আমরা ফরম্যাটটা ইউজ করব, সেই ফরম্যাট ইউজ করে কিন্তু বলতে পারো 1 থেকে যে 12 নম্বর একটা লিস্ট দেখতেছো, এই সবগুলা কিন্তু আমাদের কি হয়ে যাবে ভাইয়া, কি হবে ভাইয়া, অটোমেটিক কিন্তু হয়ে যাবে। দেন শুধু তাই না, বিদ্যালয়ে এইগুলো বাদ দিয়েও যদি কোনো কিছু স্থাপন, মানে স্থাপনা সম্পর্কে কোনো কিছু তোমার আবেদনপত্র লিখতে হয়, তাহলে কিন্তু তুমি জাস্ট একটা ফরম্যাট ইউজ করে সবগুলো লিখতে পারবা। তো তুমি যদি দেখো debating club, multimedia classroom, canteen, এগুলো হাজার হাজার বার আমাদের পরীক্ষায় যাচ্ছে। তো চলো আমরা একটু ফরম্যাটের দিকে যাই, যে আমরা যদি একটু খেয়াল করি ফরম্যাট, তো দেখো প্রথমে সেম কাজ, ওই একই সিস্টেম। প্রথমে কি ভাইয়া ডেট, যেদিন তুমি আবেদনপত্রটি জমা দিবা বা একটা তুমি তারিখ দিয়ে দিলা, তারপর দা হেডমাস্টার অথবা দা প্রিন্সিপাল, তারপর তোমার কি স্কুল অথবা কলেজের নাম, I mean প্রশ্নে যদি কোনো কিছু নাম দেওয়া থাকে স্কুল বা কলেজের নাম, সেটি তোমারে লিখতে হবে। তারপরে কি ভাইয়া অ্যাড্রেস, ওই যে স্কুলের নাম বা কলেজের নামটা তুমি লিখছো, ওইটা যে অ্যাড্রেসে আছে ওই অ্যাড্রেসটা তুমি লিখে দিতে পারো। অথবা তুমি এখানে সুন্দর করে তুমি তোমার মতো করে একটা স্কুলের নাম বানাইতে পারো, যে ABC ABCD school and college. তারপরে তুমি নাম দিতে পারো যে মিরপুর ঢাকা বা বিভিন্ন কিছু, আশা করি বুঝতে পারছো। তারপরে দেখো লেখা আছে সাবজেক্ট অ্যান্ড Application ফর। দেখো এই যে ফর আছে না, তার মানে ফরের পরে কি হবে ভাইয়া? যদি ফরের পরে আমাদের যদি একটু কোশ্চেনটা খেয়াল করি, চলো দেখো কোশ্চেন খেয়াল করো, এই জায়গায় কি তোমরা ফর দেখতেছো? ফর নাই, কি আছে ভাই? টু, টু কি লেখা আছে? সেট। তার মানে আমি এই টুর জায়গায় কিন্তু বসাইছি কি ফর, তার মানে সেটের সাথে কিন্তু সেট থাকবে না, সেটের সাথে আমরা আইএনজি দিব। যদি এখানে ফর থাকতো তারপরে যা কিছু থাকতো সেটা বসাইতে পারতাম, কিন্তু এই জায়গায় ফর নাই, আছে অন্য প্রিপোজিশন টু। তো টু এর সাথে কি আছে? সেট। আমরা কি করবো এখন? যদি ফর ইউজ করি তো ফরের সাথে কি করবো? আইএনজি দিব। ফরের পরে যে ওয়ার্ডটা থাকবে ওয়ার্ডের সাথে আইএনজি দিব। যেমন আছে ধরো সেট, তাহলে আমি লিখবো কি সেটিং। তো একটু যদি খেয়াল করো, চলো দেখো আমাদের অ্যাপ্লিকেশনে সুন্দর করে সাবজেক্টে কি লেখা আছে? অ্যান Application ফর সেটিং, এ অথবা অ্যান, এবং প্রশ্নে যে বিষয়টা আসলে দেওয়া থাকবে। তো প্রশ্নের জন্য যে বিষয়টা তোমার দেওয়া আছে সেটা তুমি সুন্দর করে বসাবা। এখন কথা হচ্ছে দেখো এখানে সুন্দর করে সবগুলো যদি দেখো এ আছে, আবার এটা দেখো কি আছে? এন আছে। সো এ থাকলে এ দেবা, এন থাকলে এন দেবা। তারপরে কি করতেছো? সেটিং এ কি আছে? ডিবেটিং ক্লাব। তো তুমি প্রশ্নের যেই টপিকটা আছে, সাবজেক্টটা আছে, সাবজেক্টটা সুন্দর করে কি করলা? বসাইলা। বসানোর পরে ডিয়ার স্যার, এখন কথা হচ্ছে আর আগেরটা ছিল কিন্তু এককভাবে, আগেরটা কি ছিল ভাইয়া? এককভাবে। তুমি হচ্ছে আবেদনপত্র লিখতেছো তোমার কোনো কাজে, টিচারের কাছে, হেডমাস্টারের কাছে বা স্কুলের কাছে। এটার ক্ষেত্রে দেখো এটা কিন্তু আমরা সবাই মিলে দিচ্ছি। তার কারণ কি? ধরে নাও যে ডিবেটিং ক্লাব যে স্থাপন করা হবে, এটা কি শুধু তোমার জন্য? একদমই না। তুমি যে একটা ক্যান্টিন স্থাপন করতে বলবো শুধু তোমার জন্য? একদমই না। মাল্টিমিডিয়া ক্লাসরুম যে স্থাপন করতে বলবো এটা কি একজনের জন্য? মোটেও জন্য না, সবার জন্য। এটা আমরা ধরো সবাই মিলে লিখতেছি স্কুলের। সো আমরা কি করছি এই কারণে দিচ্ছি কিন্তু ভাইয়া কি we beg most respectfully. তারপরে ধরো যে এখানে সিরিয়াল ধরে যা আছে লিখলা, শুধু এখানে দেখো অফ your school অথবা কলেজ, মানে স্কুলের নাম অথবা কি ভাইয়া কলেজের নাম। তুমি এখন স্কুলে যদি স্থাপন করা লাগে, তুমি যদি স্কুলের স্টুডেন্ট হয়ে থাকো তো স্কুলের নাম দিবা, কলেজ হলে কলেজের মানে I mean school হলে স্কুল লিখবা, কলেজ হইলে কলেজ লিখবা। তারপরে যদি আমরা পরের লাইনটা তো দেখি, দেখো সেম কাহিনী, স্কুল অথবা কলেজের নাম, যে জায়গায় অবলিক আছে ওই জিনিসটা তুমি জাস্ট একটু কি করবা, মাথায় রাখবা। তারপর যদি একটু খেয়াল করো স্কুল অথবা কলেজের নাম, আমি চাচ্ছি না যে ভিডিওটা কন্টিনিউ বড় হোক, সে কারণে আমি পড়ে দিতে চাচ্ছি না। সো তোমরা দেখবে এর ভিতর যে যে জায়গায় স্কুল আর কলেজটা আছে, জাস্ট ওই জায়গায় স্কুল অথবা কলেজের নাম অবলিক দিয়ে সুন্দর করে লেখা আছে, তো স্কুল অথবা কলেজের নাম লিখবা। এখানে যদি দেখো লেখা আছে এ স্কুল অথবা এ কলেজ, তোমরা কিন্তু লিখলে এ স্কুল লিখতে হবে অথবা এ কলেজ লিখতে হবে। এখানে যদি একটু খেয়াল করে দেখো, দেখো লেখা আছে there is no. এখন কত হচ্ছে এখানে কি ভাইয়া বিষয়ের নাম, কোন বিষয়, এই যে প্রশ্নে যে বিষয়টা উল্লেখ থাকবে, হতে পারে ডিবেটিং ক্লাব অথবা মাল্টিমিডিয়া ক্লাসরুম বা এক্সেট্রা এক্সেট্রা। সো এই জায়গা কি করবা, ওই বিষয়ের নামটা জাস্ট বসাবা। তারপরে ইন our school অথবা ইন our college. তারপরে এখানে ধরে নাও যা আছে তাই, দেন এখানে আবার কি করবো ভাইয়া, এ বিষয়ের নাম। তো বিষয়ের নাম কি, যে কোনো কিছু থাকতে পারে কোশ্চেনে, সেই বিষয়ের নামটা বসাবা। তারপরে ইন the school অথবা ইন the college. তারপর আশা করি এ পর্যন্ত আমরা মোটামুটি ক্লিয়ার। দেন এখানেও দেখো সুন্দর করে লেখা আছে সেট আপ, তারপরে কি ভাইয়া বিষয়ের নাম, হতে পারে canteen, set up a canteen, বা সেট আপ এ তোমার হচ্ছে যে ডিবেটিং ক্লাব, বা সেট আপ অ্যান হচ্ছে তোমার ইংলিশ লার্নিং, কোন একটা রুম দরকার বা এভরিথিং এক্সেট্রা এক্সেট্রা। সেই পর্যন্ত তোমরা বসাইলা। বসানোর পরে জাস্ট কি লেখা আছে, we remain sir you are most obediently the students of class. এখানে সুন্দর করে একটা তুমি যে ক্লাসে পড়ে ক্লাসের নামটা উল্লেখ করবা, the students of class ধরো নাও যে 10, তো তুমি লিখে দিলা হচ্ছে যে the student class of 10। তারপর এখন লেখা আছে কি দেখো তো কয়েকজনের নাম। তো তোমরা যখন সবাই মিলে যখন একটা আবেদনপত্র দিবা হেডমাস্টারের কাছে বা স্কুলে, তখন যে কাজটা করতে হবে, নিচে আমাদের বলতে পারো সিরিয়াল ধরে, ধরো যে 1 নম্বরে তোমার কারো একটা নাম দিলা, 2 নম্বরে কারো একটা নাম দিলা, 3 নম্বরে ভাইয়া তুমি কারো একটা নাম দিলা, তো 2 থেকে 3টা নাম দিলেই মোটামুটি হয়ে যায়। সো তুমি কি করবা, the students of class 10, তারপর নিচে সিরিয়ালে জাস্ট তুমি 1 থেকে 3 জনের, মানে 3 জনের মতো তুমি একটা নাম বসাইয়ে দিয়ে দিলা। সো আশা করি বুঝতে পারছো যে আমরা স্কুলে বা বিদ্যালয়ে বা কলেজে যে কোনো কিছু স্থাপন প্রসঙ্গে যদি আমাদের আবেদনপত্র আসে বা তোমার হচ্ছে Application আসে, তো আমরা এই ফরম্যাটে এভাবে লিখে দিয়ে আসতে পারি। সো আশা করি ক্লিয়ার। চলো আমরা একটু পরের ফরম্যাটের দিকে যাই ভাইয়া। 3 নম্বর দিকে যদি যাই, খেয়াল করে দেখো, বিদ্যালয়ে যে কোনো কিছু আয়োজন প্রসঙ্গে আবেদনপত্র। বিদ্যালয়ে যে কোনো কিছু আয়োজন প্রসঙ্গে কি হইতে পারে দেখো, সুন্দর করে লেখা আছে স্টাডি টাওয়ার, তারপরে তোমার কি আছে স্টেজের ড্রামা, মানে ধরো যে নাটক করা হবে, বা তোমার হচ্ছে কোনো জায়গায় ভ্রমণ, I mean ঘুরতে যাওয়ার ক্ষেত্রে বিভিন্ন কিছু, তোমার মিলাদ মাহফিল আসতে পারে। দেন যদি এখানে যদি খেয়াল করে দেখো লেখা আছে তোমার হচ্ছে যে ডেট অ্যানিভার্সারি অফ যে কোনো ব্যক্তির সম্পর্কে, মানে বার্থ অথবা ডেট অ্যানিভার্সারি যে কোনো ব্যক্তির সম্পর্কে যদি আসে, সেক্ষেত্রেও কিন্তু তুমি এই আমরা যে ফরম্যাটটা ইউজ করবো এখন সেটা কিন্তু সুন্দর করে কি করে দিয়ে আসতে পারো ভাইয়া, লিখে দিয়ে আসতে পারো। তো তুমি যদি খেয়াল করে দেখো এখানে কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট যে স্টাডি টাওয়ার, এটা পরীক্ষায় হাজার বাড়াচ্ছে, অনেক বাড়াচ্ছে। তারপর তোমার স্টেজের ড্রামা, এটা কিন্তু পরীক্ষায় অনেক বাড়াচ্ছে। তারপরে এই পিকনিকে যাওয়া সম্পর্কে, এটা কিন্তু পরীক্ষায় অনেক বাড়াচ্ছে। সো বলতে পারো এই টাইপের কোনো কিছু বিদ্যালয় আয়োজন ক্ষেত্রে, সো আমাদের বিদ্যালয়ে যদি কোনো কিছু আয়োজন সম্পর্কে আসে তাহলে আমরা যে ফরম্যাটটা ইউজ করব, আমরা যদি একটু খেয়াল করে দেখি এক্ষেত্রে, সো তোমরা এগুলো যে কোনো কিছু কিন্তু লিখতে পারবা এই ফরম্যাটে আর কি। এই টাইপের যে কোনো কিছু আয়োজন সম্পর্কে যদি আসে, I mean যে কোনো কিছু আয়োজন সম্পর্কে আসে, তোমরা সেম ভাবে এই ফরম্যাটটা ইউজ করতে পারবা। দেখো ওই সেম কাহিনী, প্রথমে যেটুকু যা কিছু লেখা লাগে সেম, দেন একটা সাবজেক্ট। এখানে যদি একটু খেয়াল করে দেখো, অ্যারেঞ্জিং ফর কি, অ্যারেঞ্জিং ফর কি ভাইয়া, অ্যারেঞ্জিং। প্রশ্নে যে বিষয়টা উল্লেখ থাকবে সেই বিষয়ে কি লিখতে হবে, নাম লিখতে হবে। এখানে যদি খেয়াল করে দেখো ফরের পরে দেখো, এখানে যদি খেয়াল করে দেখো, আগেরটা যদি একটু খেয়াল করে দেখো, এই জায়গাতেও কিন্তু কি নাই ভাইয়া, ফর নাই, লেখা আছে টু, এখানে লেখা আছে অ্যারেঞ্জ, আমরা কি করছি আইএনজি জাস্ট লাগাই দিছি। সো আশা করি বুঝতে পারছো। আর যদি ফর থাকতো তাহলে ফরের সাথে যা থাকতো সেটাই বসাই দিতাম। তো কিভাবে বিষয় লিখবো আশা করি বুঝতে পারছো। তারপরে সেম এই যে স্যার, তারপরে এখান থেকে শুরু করে just we beg most respectful to state that we are the students of your school অথবা কলেজ।
তারপর কি আছে ভাইয়া, it goes without saying everything etcetera etcetera, যা আছে সুন্দর করে তুলবা। জাস্ট হচ্ছে স্কুল আর কলেজের যে নামটা আছে, I mean তুমি স্কুলে পড়ো বা কলেজে পড়ো, জাস্ট অবলিক দিয়ে যেটা আছে যে কোনো একটা বসাইবা। তারপরে যদি এখানে যদি একটু খেয়াল করে দেখো লেখা আছে স্কুল অথবা কলেজ, ধরো যে স্কুল, স্কুল অ্যারেঞ্জ, এখানে কি লিখবা, বিষয়ের নাম লিখবা, হতে পারে স্টাডি টাওয়ার, বুঝতে পারছো কথা, বা পিকনিক, সে পিকনিকের জাস্ট বিষয়ের কি করবা নাম লিখবা, মানে এখানে যেটা লিখবে এখানেও সেটা লিখে দিবা এভরি ইয়ার। তারপর এখানে যা আছে সুন্দর করে বসাইলা। দেন লাস্টের দিকে এখানে যদি আসে দেখো যে ভেরি প্রোগ্রাম অথবা বিষয়ের নাম, মানে এখানে তুমি হয় প্রোগ্রাম কথাটা উল্লেখ করে লিখবা, তুমি হয় প্রোগ্রাম লিখবা এখানে, অথবা তোমার প্রশ্নের যে বিষয়টা থাকবে এই বিষয়ের নাম লিখবা। এখন তোমার যেটা ভালো মনে হয়, তো তুমি যদি বিষয়ের নামটা লেখো, ওইটা তোমার টিচার যদি চোখে পড়ে, তো টিচার যখন দেখবে তোমার একটা ধরে নাও যে সুন্দর করে তুমি 2-3 জায়গায় তোমার ওই বিষয়ের নাম আছে, তাহলে টিচার বুঝতেই পারবে না যে তুমি কোনো শর্টকাট ফরম্যাট ইউজ করছো। আর একটা বিষয় আমাদের কিন্তু বলতে পারো প্রথম এই যে 2 থেকে 3-4 লাইন প্রতিটা Application ক্ষেত্রে কিন্তু সেম, এটা কিন্তু শর্টকাট টেকনিক বললেও ভুল হবে, কারণ প্রতিটা Application আমাদের সেম ভাবে লিখতে হয়। সো বুঝতে পারতেছো যে এটা শর্টকাট টেকনিক না, তা শর্টকাট টেকনিক বললেও বিষয়টা ভুল হবে, এটা অ্যাডভান্সলি আমরা একটা অ্যান্সার করতেছি। সো এখানে তুমি প্রোগ্রাম অথবা বিষয়ের নামটা কি করবা সুন্দর করে লিখে দিবা, জাস্ট লাস্ট পর্যন্ত লিখলা। আমাদের ভিডিওটা কিন্তু অলরেডি কি হয়েছে ভাই, অনেক বড় হয়েছে। এরপর আরেকটা ফরম্যাট আছে, আরেকটা ফরম্যাট কিসের জন্য আছে, যে যারা আমরা এতগুলো কিছুই মুখস্থ করতে পারবো না, তারা জাস্ট একটা ফরম্যাট ইউজ করে কিভাবে সবগুলো অ্যান্সার করবো, যেটাই হোক না কেন। তারপরে সেম ভাবে আগেরটার মতোই এখানে জাস্ট কি লিখবা, the student of class, তুমি 10 লিখতে পারো, 11 লিখতে পারো, I mean তুমি যে শ্রেণীতে পড়ো। আশা করি A to Z clear. যদি পারো তার নিচে আবার জাস্ট 2 থেকে 3 জনের কি লিখে দিবা, নাম লিখে দিলা। সো আশা করি এই পর্যন্ত একদম ওকে, মোটামুটি আমরা একদম কি ভাইয়া ক্লিয়ার। তো এইবার ভাইয়া এই পর্যায়ে আমরা দেখব যে তুমি কিভাবে জাস্ট একটা ফরম্যাট ইউজ করে, কয়টা ভাইয়া, জাস্ট একটা ফরম্যাট ইউজ করে পৃথিবীর যে কোনো Application লিখে আসতে পারবা। তুমি যত দুর্বল হও না কেন, অ্যাটলিস্ট তুমি যদি 3 থেকে 4টা লাইন মুখস্থ করতে পারো, তুমি পৃথিবীর যে কোনো Application লিখে আসতে পারবা। এন্ড কত চেয়ে Application লিখলে কিন্তু আমরা নাম্বার যে 10-এ 10 পাবো এটা কিন্তু গ্যারান্টি না, বুঝতে পারছো কথা? তুমি নাম্বারটা 2-3 কম পাইতে পারো, কিন্তু অ্যাটলিস্ট নাম্বার তো পাবা। সো তুমি এই ফরম্যাটটা যদি ইউজ করো, যারা পায় নাম্বার ইংলিশের কিছুই বুঝে না, তাদের জন্য বলতে পারো আমাদের এই ফরম্যাটটা। এখন কথা হচ্ছে তোমরা এই ফরম্যাটটা যে ইউজ করবা মাথার ভিতর রাখবা। আমাদের যে দেখো এই যে Application এর ভিতর প্যারা কয়টা আছে, 5টা। প্রথম প্যারা, দ্বিতীয় প্যারা, তৃতীয় প্যারা, চতুর্থ প্যারা, পঞ্চম প্যারা। তুমি প্যারা ওয়াইজ সুন্দর করে Application টা লিখবা, দেন বাম পাশে তুমি একদম ইকুয়াল করে Application টা লিখবা। প্রতিটা প্যারা তুমি ভাগ ভাগ করে লিখবা, যাতে টিচার দেখে বোঝো তুমি এখানে 5টা প্যারা করছো। যদি তোমার লেখা সুন্দর হয়, দেন তুমি যদি এভাবে যদি লিখতে পারো, প্যারা ওয়াইজ লিখতে পারো, একটু খাপ খাপ করে লিখতে পারো, অটোমেটিক বলতে পারো তোমার টিচারের যদি একটা গুড রিভিউ তোমার প্রতি চলে আসে, একটা ভালো মার্ক কিন্তু তুমি উঠাইতে পারবা। সো আসো আমরা কি করবো ভাইয়া, সেম কাহিনী। প্রথমে কি ডেট, যে দিন আবেদনপত্রটি জমা দেবে সেটা তুমি যদিও তুমি পরীক্ষায় লিখবা, তো তুমি এটা আবেদনপত্র তো দিবা না, তো তুমি বলতে পারো এখানে একটা তারিখ তুমি বসাই দিবা। তারপরে কি করবা, the headmaster অথবা প্রিন্সিপাল, তারপরে এখানে সুন্দর করে স্কুল অথবা কলেজের ভাইয়া নাম, যদি প্রশ্নে কোনো কিছু দেওয়া থাকে, প্রশ্নে যদি কোনো স্কুল বা কলেজের নাম দেওয়া থাকে সেই স্কুল বা কলেজের নাম তুমি কি করবা, সুন্দর করে বসাইবা। আর যদি ভাই প্রশ্ন দেওয়া না থাকে তুমি ইচ্ছা মতো এই জায়গায় একটা স্কুল বা কলেজের নাম বসাবা। হতে পারে তুমি বলতে পারো ABC school and college, তারপরে তুমি এই জায়গাতে একটা অ্যাড্রেস দিলা, যে কোনো অ্যাড্রেস। অ্যাড্রেসটা কিভাবে দিবা, প্রথমে উপজেলা বা পৌরসভার নাম, তারপরে জাস্ট কিসের নাম ভাই, জেলার নাম। হতে পারে মিরপুর, ঢাকা, শিখবোজ, বগুড়া, বিভিন্ন কিছু দিতে পারো, তোমার সুবিধা মতো তুমি দিতে পারো। সো অ্যাড্রেসের নাম তুমি দিলা। Then subject, an application for, an application for. এখন কথা হচ্ছে ভাইয়া, প্রশ্নে যদি তোমার কোশ্চেন যেটা আসবে ওই কোশ্চেনে যদি ফর লেখা থাকে, কোশ্চেনে যদি ফর লেখা থাকে, ফরের পরে যা আছে সুন্দর করে এখানে বসাই দেবা বিষয়টি। এখন তোমার কোশ্চেনে যদি ফর লেখা না থাকে তাহলে ফরের পরে তোমার যে বিষয় কোশ্চেন আছে তখন তোমার টু লেখা থাকতে পারে, কোশ্চেনে কি লেখা থাকতে পারে টু, যদি ফর না লেখা থাকে তাহলে টুর পরে যে ওয়ার্ডটা আছে ওই ওয়ার্ডের সাথে ফর লেখার পরে আইএনজি দিবা, ফর লেখার পরে আইএনজি দিবা। হতে পারে লেখা আছে ধরো আছে সেট, টু সেট লেখা আছে, টু সেট আপ। তখন আমরা কি করবো, এই টু তো লিখতেছি না, লিখতেছি কি ফর, তাহলে লিখবো কি for setting, SETTING, setting. আশা করি বুঝতে পারছো। হতে পারে লেখা আছে তোমার হচ্ছে টু অ্যারেঞ্জ, তখন কি করবা অ্যারেঞ্জিং, I mean ING দিবা। কি বললাম, যদি ফর তোমার কোশ্চেনে উল্লেখ থাকে ফর লেখার পরে যা আছে লিখে দিবা, আর যদি ফর উল্লেখ না থাকে তাহলে তোমার এই প্রিপোজিশনটা যেটা আছে টু বা অন্য কিছু থাকতে পারে, জাস্ট ওই জায়গায় ফর লিখে দিবা, ফরের পরে ওই যে টু বা কোনো কিছু থাকবে তারপরে যে ওয়ার্ডটা থাকবে এই ওয়ার্ডের সাথে জাস্ট আইএনজি বসায় বিষয়টা লিখে দেবো। আশা করি ক্লিয়ার। তারপর এখন লিখতেছো কি ডিয়ার স্যার অথবা ডিয়ার ম্যাডাম লিখলা। তারপর এখন দেখো যদি তুমি জাস্ট ব্যক্তিগত পত্র হয়, ব্যক্তিগত আমি শুধু তোমার জন্য, তাহলে লিখবো আই। আর যদি সবার ক্ষেত্রে ব্যক্তিগত পত্র বলতে ধরো যে তোমার কোনো হচ্ছে যে দারিদ্র ব্যক্তিগত পত্র বলতে ধরো যে তোমার আসলে ফুল ফ্রি স্টুডেন্টশিপ সম্পর্কে বা বিভিন্ন কিছু সম্পর্কে, বা তুমি ছুটিতে আবেদন করতেছো, সেক্ষেত্রে তুমি তোমার নাম লিখবা। আর যদি স্কুলে কোনো আয়োজন সম্পর্কে কোনো পত্র লিখতে বলে, অথবা বলতে পারো যে স্কুলে কোনো কিছু স্থাপনা সম্পর্কে পত্র লিখতে পারে, সেক্ষেত্রে কিন্তু ভাই তোমার লিখবা কি we. So একজনের ক্ষেত্রে তোমার জন্য হলে লিখবা আই, আর যদি সবাই মিলে তোমরা লেখো তাহলে লিখবা হচ্ছে কি ভাইয়া উই. তারপরে কি লিখলাম যে I beg to state বা we beg to state that. তারপরে এখানে দেখো আই অথবা কি ভাইয়া আই অথবা উই লিখবা। এখানেও তুমি যদি নিজের ক্ষেত্রে হয় তাহলে লিখবা আই, এখানে যদি আই বসাও এখানেও আই হবে, এখানে উই বসালে এখানেও উই হবে। এখন কথা তুমি যদি আই লেখো এখানে তাহলে এখানে কি লিখবা I am, কি লিখবা I am. আর যদি উই লেখো তাহলে লিখবা কি we are. দেখো এখানে সুন্দর করে লেখা আছে I beg to state that I am অথবা we beg to state that we are. তারপরে কি লেখা আছে the students of your school অথবা কলেজ অথবা মাদ্রাসা, তুমি যেখানে এখন পড়ো স্কুল হলে স্কুল, কলেজ হলে কলেজ অথবা মাদ্রাসা হলে মাদ্রাসা, জাস্ট লিখে দিলা। তারপরে জাস্ট এখানে কি ভাইয়া বিষয়ের নাম, তুমি যদি বিষয়ের নাম এখানে প্রশ্নে যেই উল্লেখটা থাকবে, প্রশ্নে যে বিষয়টি উল্লেখ থাকবে সেই বিষয়ের নামটা সুন্দর করে বসাবা, এখানে বিষয়ের নামটা লিখবা। লেখার পরে যদি তুমি মনে করো যে আমি বিষয়ের নামটা কি লিখতে পারবো না, সমস্যা নাই, মানে বিষয়ের নামটা তুমি লিখতে চাচ্ছ না, তখন কি লিখবা ভাইয়া? ইট। তো আমি তোমার সাজেস্ট করবো ইট না লিখে তুমি লিখবা কি, যে এখানে যেই প্রশ্নের যেই তোমার উল্লেখিত বিষয়টা থাকবে বিষয়ের নাম এখানে লিখবা। আর যদি তুমি বিষয়ের নাম না লেখো তাহলে তোমার লিখতে হবে কি it. It is very essential for me অথবা আস। মি কখন বসাবা? যদি আই লেখো তাহলে মি বসাবা, আর এখানে যদি উই লেখো তাহলে কি বসাবা ভাইয়া? আস বসাবা। তারপরে কি আছে ভাইয়া? উইদাউট, এখানে বিষয়ের নাম, তুমি এখানে যে বিষয়টা এখানে উল্লেখ করে লিখছো বিষয়ের নামটা লিখবা অথবা ইট লিখবা, ভাই বিষয়ের নাম লিখবা অথবা ইট লিখবা। তো আমি তোমার সেম বরাবর সাজেস্ট করতেছি, তুমি লিখবা বিষয়ের নাম। এরপরে কি আই অথবা উই। তো তুমি এখন যদি এখানে আই বসাও, মানে তোমার ব্যক্তিগত হলে আই লেখাবা, আর যদি তোমার সবার ক্ষেত্রে হয় তাহলে লিখবা কি ভাইয়া? উই। আশা করি বুঝতে পারছো। তারপর এখানেও যদি একটু খেয়াল করো আই অথবা we, so I R V এর বিষয়টা তুমি বুঝতে পারছো। তুমি নিজের ক্ষেত্রে হলে লিখবা আই, আর সবার ক্ষেত্রে হলে লিখবা উই. তো যে যে জায়গায় আই অথবা উই লেখা আছে তুমি নিজের জন্য হলে আই, আর সবার ক্ষেত্রে হলে উই. সেই পর্যন্ত তুমি সুন্দর করে কি করে দিলা ভাইয়া? লিখে দিলা। দেন তারপরে দেখো পরেরটা যদি আসে দ্বিতীয় প্যারাই, দেখো লেখা আছে আই অথবা we hope and pray that. And কথা হচ্ছে এখানে তুমি কি করবা, নিজের ক্ষেত্রে হলে I mean এখানে আই লিখলে এখানে আই, এখানে উই লিখলে এখানে we. Just এই পর্যন্ত তুমি লেখার পরে এখানে যদি দেখো লেখা আছে গিফট বা গ্রান্ট। ধরো নাও যে তুমি এখন লিখতেছো ফুল ফ্রি স্টুডেন্টশিপ সম্পর্কে, সেক্ষেত্রে কি তোমার টিচারে ধরো নাও যে তুমি চাচ্ছ যে টিচার তোমার ওই ফুল ফ্রি মানে তোমার বেতনটা একদম মাফ করে দিক, তখন তুমি কি লিখবা? গিফট। আর যদি তোমার ধরো নাও যে চাচ্ছ যে ছুটি মঞ্জুর করে দিক বা কোনো কিছু হচ্ছে ধরো নাও যে তুমি বা তোমার স্কুলে কোনো কিছু স্থাপনা সম্পর্কে তুমি লিখতে চাচ্ছ, তাহলে কি চাচ্ছ যে গ্রান্ট করে দিক। সো তুমি এই জায়গায় একটু ধ্যান করে মানে কি ভালো করে খেয়াল করে লিখবা গিভ অথবা কি ভাইয়া গ্রান্ট। যদি এককভাবে লেখো, I mean একজনের ক্ষেত্রে, তাহলে তুমি গিভ লিখতে পারো, সমস্যা নেই। আর যদি সবার ক্ষেত্রে তাহলে তুমি গ্রান্ট লিখতে পারো। তারপরে যা আছে grant as early as possible. তারপরে কি থ্যাঙ্কিং ইয়োর্স অবিডেন্টলি, তারপরে তোমার সুন্দর করে নামটা লিখবা, ক্লাসটা লিখবা এবং লাস্টে একটা কি লিখে দেবা, তোমার রোল লিখে দিবা। নাম, ক্লাস এবং লাস্টে একটা কি লিখবা, রোল। এখন তুমি রোলটা যত এখন হয় সেটা সুন্দর করে কি করতে পারো, বসায় দিতে পারো। সো অ্যাটলিস্ট আশা করি তোমরা ভিডিওটা ফুল দেখলে ইন ফিউচারে তোমাদের কখনো Application নিয়ে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। ইনশাল্লাহ Application এ ইন ফিউচারে কেউ কোনো প্রবলেম ফেস করবে না। সো তোমাদের যদি ভাই ভিডিওটা ভালো লাগে তাহলে জেদি পড়ালেখার ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ।